কুমিল্লায় বিভিন্ন নদ নদীর পানি কমতে শুরু করলেও বাড়তে শুরু করেছে বন্যা দুর্গত এলাকায় মানুষের দুর্ভোগ। আমরা আজকে দিনভর ছিলাম কুমিল্লা সেনানিবাসের ত্রাণ তৎপরতার সাথে, সাথে ছিলেন কুমিল্লা সেনানিবাস এবং তেত্রিশ পদাতিক ডিভিশনের G O C major general Jahangir Alam. তিনি আজ বিভিন্ন এলাকায় বন্যা দুর্গতদের সাথে কথা বলেন এবং ত্রাণ তৎপরতা প্রত্যক্ষ করেন। তো আমরা তাদের সাথে গিয়ে যে বিষয়টি প্রত্যক্ষ করলাম যে যে কয়েকদিন নৌকার প্রয়োজন ছিল তখন কিন্তু মানুষের নৌকা ছিল না, এখন নৌকা আছে কিন্তু ত্রাণ পৌঁছানোটা একটু কঠিন হয়ে যাচ্ছে, কারণ পানি নেমে যাওয়ার সাথে সাথে রাস্তাগুলো উঁচু হয়ে উঠছে, যার কারণে নৌকা কিন্তু গন্তব্যে পৌঁছানো যাচ্ছে না। যার ফলে আমরা দেখছি আগামী দিনগুলোতে কিন্তু বন্যা দুর্গত এলাকার মানুষের দুর্ভোগ বেড়েই চলেছে এবং বাড়তি থাকবে এবং তার মধ্য দিয়ে কিন্তু মানুষের ত্রাণ সামগ্রী চাহিদাও বাড়তে থাকবে। আজকে আমরা দেখলাম যে বিভিন্ন এলাকায় শিশু খাদ্য এবং বৃদ্ধদের জন্য ঔষধ, এইসব সামগ্রী কিন্তু খুবই জরুরি। প্রত্যন্ত এলাকাগুলোতে কিন্তু এখনো ত্রাণ পড়ছে না। অনেকে ধনাঢ্য পরিবারও কিন্তু এখনো খাদ্য সামগ্রীর জন্য হাহাকার করছে। সবাই বলছে যে অন্তত শুকনো খাবারের পাশাপাশি যেন তাদের কাছে রান্না করা খাবার পৌঁছানো হয়। এবং আজকেও দেখলাম বেশ কয়েকটি সংগঠন এবং সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু রান্না করা খাবার সহ।